বাজানো, আমরা কেমন ভালোবাসি রে। কিতাবে ফাইলাম হানজালার মতন ব্যক্তি রূপবতী জাবিলা বউরে পাইলেন, যার গালে দিয়া রক্ত যাইতো দেখা যাইতো, এত সৌন্দর্য বিবির পাইয়া হানজালা কয়, বিবি গো, আমার কর্ণ শুনলাম আমার দয়াল নবীর নাকি দান দান শহীদ হইছে, বিবি আমার বিদায় দাও, আমার লিপসা লেগেছে শহীদ হওয়ার জন্য। বিবি হানজালার বিবি জাবিলা কয়, স্বামী রে, তোমার কি আমার জন্য ভালোবাসা নাইনি? 1000 বার আছে, তবে আমার নবীর প্রেমের কাছে তোমার ভালোবাসা কিছু না। ওরা ছিল সাহাবী। হানজালা বিবির কাছে বলতেছে, ও স্বামী, বিবি রে, আমাকে বিদায় দাও। কোথায় যাবে? আমি যুদ্ধ যাব, আল্লাহর হাবিবের দান্না শহীদ হইছে, আমি কেন বেঁচে থাকবো? আমার দয়াল যদি না থাকে আমি হানজালার জীবন রেখে কোনো লাভ নেই। আব্বা লক্ষ্য করেন, এবার হানজালা বিদায় হবেন, তলোয়ারটা লইতেছে। তলোয়ারটা লওয়া অবস্থায় আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা লক্ষ্য করবেন, অনুরোধ খুব খেয়াল করে শুনেন। কথাটা বলতে দেরে হানজালার বিবি ডাক দিয়া কয়, স্বামী রে, তলোয়ার কেন হাতে নেবেন? আমি চলে যাচ্ছি। বিবি আয়েশা কদমে পইরা জড়াইয়া ধইরা কয়, স্বামী রে, যাইবার অনুরোধ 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 অনুরোধ, আল্লাহর রাস্তায় শহীদ হইলে আরো ভালো, কারণ কোরআনের কথা ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়া, যারা আল্লাহর রাস্তায় শহীদ হইয়া যায় তারা মরে না, তারা জিন্দা। একটু জোরে কোন আল্লাহু আকবার। স্বামী রে, তুমি তো চলে যাইবা, আমি বাধা দিতাম না, রসুলের প্রেমে যাইবা, আমি তো তোমার কোনো খেদমত করতে পারলাম না, কি খেদমতে আমি লাগতাম? দয়া করে দুটা ফাও আমার কাছে দাও, আমার বুকের উপরে দুটা ফাওটা রাখো, এই ফাওগুলা আমার চুলগুলা দিয়া মুচ্ছা দিব। দেখেন স্বামীর প্রতি বিবির কেমন ভালোবাসা। আজকালকের মা বোনেরা যারা দেখেন গো, স্বামীর খেদমতটা একটু ভালো করে কইরেন, শাশুড়ির খেদমতটা কইরেন, দেখবেন আপনার জান্নাত কেউ ঠেকাইতে পারবে না। আরেকটা কথা হলো কি, ফর্দা এক নম্বর ফর্দা লাগবে, ফর্দা ছাড়া কখনো মা ফাতেমা আপনার সুপারিশ করবে না, আল্লাহর হাবিব আপনার সুপারিশ করবে না। আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, অনুরোধ আপনাদের প্রতি, আমার নবীকে আমরা চাই কি চাই না? হানজালার বিবি বুকের উপরে যখন হানজালা কদম রাখলেন, চুলগুলা দিয়া দিয়া পাউডারে মুছে মুছে কান্দে, তোমার কাছে এই মিনতি আমি বিবি কো ওরি গো স্বামী আমি যেন আপনার হইয়া মরি। একসাথে কোন আল্লাহু আকবার। স্বামী কইতেছে বিবি দেখা হবে হাসরের ময়দানে, পর্দা কইরো, আমার আম্মাদের খেদমত রাইখো, সব সময় আব্বা আম্মার কাছে থাইকো। আমি চলে গেলাম, ফরজ গোসল করার সময় পাইছে না, যাইয়া 70টা কাফের রে মাইরা জাহান্নামে ফালাইয়া হানজালা শাহাদাতের পেয়ালা পান করেছে। হানজালার বিবি যখন শুনলেন, শুইনা আর ঘরে থাকলেন না। আমরা দেখবেন মহিলারা একটা গোস দেয় কোন গাছ অন্যারে এইভাবে নিয়ে এইভাবে কিভাবে ভাদে, কথা কোন ঠিক কিনা, এটারে মহিলা গুছ বলা হয়। আর পুরুষ গুছ দেয় লেংটি গুছ। পুরুষটা কি গুছ দেয়? লেংটি গুছ। পুরুষেরটা হলো লেংটি গুছ, অনেকটি আছে দুই টিয়া দেখাইয়া গুছ দেয়। আর মহিলারা উন্না না দিয়া বা অথবা মাথার গামছা সরাইয়া এইভাবে মাজার মধ্যে টাইট করে বান্ধা ঝাড়ু দেয়, কথা কোন না। একটু খেয়াল করেন, ওই মহিলাটা হানজালার বিবি জাবিলা এত সুন্দর গোজ দিয়া আউলা কাছে পাগল বেশি দৌড়াইতে দৌড়াইতে গেলেন কোথায় বাবারে? ও বাবা লক্ষ্য করেন উহুদের ময়দানে যাইয়া আল্লাহর হাবিবের কদমে চুমা খাইয়া কয়, নবী গো, আমার স্বামী হানজালা ছিল। অথচ কিতাবে লেখে, ও বাবা ইমামে আজম আবু হানিফা তিনি বলতেছেন, আমাদের মাযহাবের ইমাম, যে কোনো মহিলারে 10 জন যদি পুরুষ দেখে, 40 জন বেগানা পুরুষ দেখলে মেয়েটা দইজ হইয়া যায়, বেফর্দা দেখলে, বেফর্দা দেখলে, কথা বুঝালন। আর দইজের জন্য আল্লাহর জান্নাত হারাম, কথা বলেন। এবার ওই মহিলাটারে 40 জন দেখছে, ও হাইবারা তো বুঝবে না, বুঝবে কেমনে নবীর প্রেম কারে কয়। নবীর প্রেমে মহিলাটা গেলেন মানুষকে চেহারা দেখাইবার জন্য না, যাইয়া কয়, নবী গো, আমার স্বামী তো গোসল করছে না, ফরজ গোসল আমি জানি আর আমার স্বামী জানে, আপনি তো বলেছেন শহীদানদের কোনো গোসল নাই, বিনা গোসলে দাফন। আরে বাবা কথাটা বলতে দেরি, আল্লাহর হাবিবের কাছে এলহাম চলে আসলো। জগতের পুরুষ কয় মহিলাটা দইজ হইয়া গেছে, বন্ধু আপনি জানাইয়া দেন হানজালার বিবি দইজ না, আপনার প্রেমে শূন্য জিন্দা করার জন্য মহিলাটা দৌড়াইয়া গেছে গো। যারা আপনার প্রেমে সঠিক প্রেমে গুনাহ করবে, আমি আল্লাহ তার গুনাহ দিতাম না, গুনাহটারে নেক বানাইয়া দিব।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী
বাজান খুব খেয়াল করেন, এবার ওই হানজালার কথাটা বলতে দেরি, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বলে তাড়াতাড়ি আনো হানজালার লাশটা কোথায় দেখো। কষ্ট হচ্ছে আপনাদের? কি ওয়াজ কি চলবে? চলবে চলবে। একটু খেয়াল করেন বাজান, আমি বলেছি আপনাদেরকে সময় দিয়া যাইমু, আপনারা লড়বেন না চড়বেন না, একটু মনোযোগ নিয়ে বসুন। এবার বাবার ওয়াজ তো রইয়া গেছে অনেক। হায় হায় হানজালার বিবির জন্য স্বামীর কথা শুই না রসুল বলে তার লাশটা টোগাও। কিছুক্ষণের মধ্যে দেখতেছে কোন লাশের সাথে হানজালার লাশ নাই, তন্ন তন্ন করে উহুদের ময়দান খুঁজছে নাই। পরে দেখতেছে জিকির করতে করতে হানজালার দেহটারে ফেরেশতারা গোসল করাইয়া আনতেছে। বুঝে নিবেন, নবীর প্রেমে যদি গুনাহ করেন গুনাহটারে আল্লাহ নেক বানায়া দেয়। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা, নবীজি আলীর উড়াতে চক্ষু বন্ধ, নবী চক্ষু বন্ধ, অন্তর জাগৃত। খয়বরের যুদ্ধে বাবা লক্ষ্য করেন, কেউ বলে তৈমিয়ানের যুদ্ধ, আবার কেউ বলে খয়বরের যুদ্ধ। বাজানো কামলিওয়ালা নবী মাথা দিয়ে চক্ষু বন্ধ, আলী নবীর চেহারার দিকে তাকাইতেছে। হঠাৎ করে দেখতেছে সূর্যটা আর আসরের জায়গা নাই, চলে গেছে মাগরিবের জায়গার মধ্যে। আলী কেঁদে কেঁদে কয়, খোদা রে, জীবনে তো আসর আমার কাছে হইছে না, আজকে নবী আমার উড়াতে কেমনে নবীজিরে উঠাইমো? নবীরে উঠাইয়া যদি নামাজ পড়তে যাই হইয়া যাইব বেয়াদবি, আর নবীর সাথে বেয়াদবি হইলে কোন নামাজ রোজা আমার বেড়া বার করতে পারবে না। কিন্তু আমি যদি নামাজটা ছাইরা দিই হমু আমি গুনাহগার, গুনাহ করতে রাজি আছি, নবীর সাথে বেয়াদবি করতে রাজি না। এই কইয়া মনে মনে চোখের পানি ফালাইয়া দিলেন রে কামলিওয়ালা নবী। চক্ষু মেইলা কয়, আলী রে, তুই কেন কাঁদস রে আলী? আলী কয়, নবী গো, কখনো তো আমার নামাজ আসর কাজা হইছে না, আজকে তো আসর দূরের কথা, মাগরিবটা আমি পাইতাম না। কথাটা বলতে দেরি গো, খোদা কি কসম মনোযোগ নেন। আল্লাহর হাবিব কয়, আলী তুই তো পরীক্ষা পাশ করে ফেলছস, তুই আমারে এত ভালোবাসস, আমার প্রেমে তুই গুনাহ করলি, যা যা, তোর গুনাহটা গুনাহ থাকবে না, এখন তুই নামাজ পড়বি নি।
সুবহানাল্লাহ।
আলী কয়, নবী যদি আপনার দয়া হয়, আলী জানে নবীর দ্বারা সব সম্ভব। নবী শাহাদাত আঙ্গুলে সূর্যের দিকে ইশারা দিতে দেরি, সহিহ বুখারীর হাদিসের মধ্যে কথাটা আছে। খোদা কি কসম, মাগরিবের সূর্য আসরের জায়গা চলে আসছে। আলী এবার খুশি হইয়া নামাজটা আদায় কইরা নিছে। এটা হলো হাকিকতের আলোচনা। আর শরীয়তে কি কয় শুনে নেন। হযরত আলী নবীর প্রেমে নামাজ কাজা করিল, তাই দেখিয়া মাবুদ মাওলা বড় খুশি হইল। স্বয়ং আল্লাহ আলীর তরে, স্বয়ং আল্লাহ আলীর তরে বেহেশতের খবর পাঠান। নবীর প্রেমে জান কর কোরবান, সুন্নি মুসলমান নবীর প্রেমে।
বলেন যার খাতিরে মাওলা দনে, যার খাতিরে মাওলা দনে সাজাইলো বিশ্ব বাগান, নবীর প্রেমে জান কর কুরবান সুন্নি মুসলমান, নবীর প্রেমে। ওই নবীর প্রেমে আপনারা জান কুরবান করতে রাজি?
রাজি।
এই তো 4-7 জনের হাত তুলে, আর কোন কয় আমরা তাবারুক দেন, সবাই হাত তোলা দেন। ফেরেশতারা এই ভিডিও করো, একটু ক্যামেরাটা ঘুরাই দাও আব্বা, কষ্ট করে। আর ক্যামেরাটা কার একটু ঘুরাও। ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মহাসম্মেলন মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব।
সবাই একটু হাত লড়ান, সবাই একটু হাত লড়ান।
তাকবীর।
তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না। তোমার সুরত মিস্টার ইবলিস ধরতে পারে না, অন্য কারো সুরত ধরতে কষ্ট হয় না। আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া। হাত নামান, এই যে হাত একটু ব্যথা অনুভব হয়েছে, ব্যায়ামে হয়েছে, ফেরেশতারা ভিডিও দিয়ে ক্যামেরা করে আল্লাহর হাবিবের সামনে ধরবে, রসুল সিগনেচার করে দিবে, আপনার হাতের উসিলে বেড়া পার। একটু জোরে কোন আল্লাহু আকবার। তাই আমি অনুরোধ করবো আপনারা লক্ষ্য করবেন, একটু দরুদ বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলেন দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দনে যদি হইতাম দনে যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা জোরে।
পাঁচটা মিনিট আমাকে সুযোগ দিবেন আপনারা। কি সুযোগটা কমিটিরে বলেছেন? আসলে অনেক মানুষ দেখবেন ওয়াজের পরে সমালোচনা করে, মাহফিলে তো টাকা টুকা দেয় না, উল্টারও গীবত করে, মাহফিল কেন, মাহফিল কেন? বুঝতে হবে তার কাজের মধ্যে মিস্টার ইবলিশ ভর করেছে। কারণ মাইন্ড করবেন না, জান্নাতের বাগান সাজানটা তকদির থাকা লাগে। এই মাহফিলের উসিলায় 40 জনের উপরে এখানে আছে কিনা?
তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না গো বাজান আমায় দর্শন। মাশাআল্লাহ কোন সাধনে পাই মগো বাজান তোমার রাঙ্গা দুই চরণ, আমি কোন সাধনে পাই মগো বাজান তোমার রাঙ্গা দুই চরণ পাইতে গো কান্দে পাগল মন। মাশাআল্লাহ মুর্শিদ রে তোর প্রেমা গোনে আমার অন্তর পইরা কাগা আহলা রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার মতন এমন ভালো নবী, তোমার মতন এমন ভালো আমরাই কেহ বাসে না, আমরা হবে তোমার দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। শুইনাছি হাদিসের লেখা, তুমি বিনে নবী জীবন ফাঁকা গো। মারহাবা দয়া করে দিও দেখা নবী, দয়া করে দিও দেখা, অদমেরে বইল না, তুমি বিনে নবী আপন হবে না। মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রেদওয়ান দিবেন।